सठी उगा <laughs> <laughs> આ આડા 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 ફૂલાને ગાડી ફૂલા ની આવે ખાલી મંપો તા ઓ આયા રો રે કોણ જેતે જો તારા સામે હા તો મળ તારું દેવાડા યાર રો રો ના છોરો ના આદમી હા છોરો એ છોરો ના હા 아이고야 şarkıyı uşuyorlar ey jay shriram jay shriram jay shriram jay આ આડો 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 ફૂલાને ગાડી ફૂલા ની આવે આટ ખાલી મંપુટ આ ઓ આ રે કોણ છે તારા થી આમ ના આવુંડા તારું લેવાડાયો છોરો ના છોરો ના આદમી હા છોરો એ છોરો ના স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমুহনি প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কৈখালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা সিকিউরিটি গার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিস হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট এবং নাইন এই নাম্বারে